প্রথমত হচ্ছে আপনাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হলো আপনি আসলেই বই পড়তে চান কিনা। যদি আপনি আসলেই বই পড়তে চান তাহলে ভিডিওর পরবর্তী অংশ আপনার জন্য। আসসালামু আলাইকুম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Mohammad Miftahul Islam, বিগত 5 বছর পার্সোনাল গ্রোথ নিয়ে পড়াশোনার চেষ্টা করছি। যা শিখেছি, যা জেনেছি এবং যা নিজের জীবনে প্রয়োগ করেছি তা নিয়েই এই চ্যানেলে কথাবার্তা বলি। চলুন তাহলে শুরু করা যাক। এই ভিডিওটাতে আমি এমন সব কথা বলবো যেগুলো আমি নিজেই করেছি। এমন সব কথা বলবো না কোনো বই থেকে শিখে বা কোনো ভিডিও কন্টেন্ট থেকে দেখে বা গুগল সার্চ করে। আমি খুবই র ভিডিও বানাচ্ছি, মানে আমার প্র্যাকটিক্যাল কথাবার্তাই আমি এখানে বলবো। 2020 সালের আগে আমার ড্রয়িং রুমে একটা শেলফ ছিল, যে শেলফে অনেকগুলো বই ছিল, পুরো শেলফ ভর্তি বই ছিল, 4টা থাক ছিল বই শেলফটাতে। কিন্তু কখনও বইগুলো খুলে দেখিনি, বা খুলে দেখলেও 5 মিনিট পড়লেও তার বেশিক্ষণ পড়তে পারিনি। আমার বাসায় এমন অনেক অতিথি এসেছে যারা আমার কাছ থেকে বই নিয়েছে বা আমাকে বইগুলো পড়তে সাজেস্ট করেছে, বা তারা নিজেই আমার বাসায় এসেছিল মেহমান হিসেবে, কিন্তু তারা বই পড়েছে অনেকক্ষণ। অথচ আমার বাসায় বইগুলো ছিল অনেক আগে থেকেই, আমি কখনো পড়িনি। কিন্তু 20 সালের পর থেকে বা 20 সালের শুরু থেকে 19 সালের শেষ দিক থেকে আমি বই পড়ার অভ্যাসটা করি। 20, 21 এবং 22 সাল থেকে আমার একটা আইডেন্টিটি হয়ে যায়, আমি এমন একটা ছেলে যে সবসময় বই পড়ি, যে বই পড়তে ভালোবাসি, যে কোর্স, ভিডিও কন্টেন্ট এবং অন্যান্য সকল কিছুর চেয়ে বইকে প্রাধান্য দিয়ে থাকি। আচ্ছা, এটা কীভাবে হলো? আমি 2020 সালে একটা বৃত্তি সংবর্ধনা অনুষ্ঠানে যাই, যেটা আমি 19 সালে পরীক্ষা দিই। তো 19 সালে বৃত্তিপ্রাপ্ত হই, 20 সালে সেটা সংবর্ধনা অনুষ্ঠান হয়, যেখানে একজন অতিথি এসেছিলেন। তিনি এত সুন্দর বক্তব্য দেন যে বক্তব্যগুলো শুনে আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম বা খুব ভালো লেগেছিল। জীবনে প্রথমবারই এর চেয়ে ভালো বক্তব্য বা এর চেয়ে স্টুডেন্ট টাচ হয় এরকম বক্তব্য আমি কখনো শুনিনি। এত জ্ঞানগর্ভ বক্তব্য এবং এত মানে পুরোটা সময় তিনি যে 1 ঘন্টা বক্তব্য দিয়েছেন, লেকচার দিয়েছেন, কখনো একটা মুহূর্তের জন্য মনে হয়নি যে তিনি মানে বক্তব্য দিচ্ছেন। স্টুডেন্টকে যেভাবে নিজের কাছে নিয়ে আসতে হয়, যেভাবে হাসাতে হয়, মোরালিটি বেসড কথা বলেছেন, কিন্তু একটা মুহূর্তের জন্য মনে হয়নি যে কোনো সামনে কোনো শিক্ষক বকবক করছেন। তো এই কথাগুলো যখন তিনি বলছিলেন তখন আমার পাশে একটা বন্ধু বসা ছিল, আমার বেস্ট ফ্রেন্ড, সেও বৃত্তিপ্রাপ্ত হয়েছিল। সে কথাগুলো শেষ হওয়ার পর বলে এইগুলো এই বইটাতে ছিল। তখন আমি যেটা বুঝলাম, এবং আমি তার থেকে বইটা নিই। মানে বইটা আমার বাসায় ছিল, হ্যাঁ বইটা আমার বাসায় ছিল, অনেক আগে থেকেই ছিল, কিন্তু আমি কখনো পড়িনি। এই যে বইটা আমি পড়িনি, বাট পড়লে আমার হয়তো বক্তব্যটা আমি আরও রিলেট করতে পারতাম, উনি যে কোশ্চেনগুলো করেছে ওগুলো আমি আনসার দিতে পারতাম, পারিনি। এটা থেকে আমি বাসায় যাই এবং পরবর্তী 2 দিনে আমি ওই বইটা পড়ি। এখানে আমি যেটা দেখি সেটা হচ্ছে উনি অনেক কথাই বলেন যেগুলো তিনি বইয়ে লিখেছেন, আবার এমন অনেক কথাই তিনি বইয়ে লিখেছেন যেগুলো তিনি বলেননি, বাট বইয়ে তিনি আরও বেশি কথা লিখেছেন। তখন আমি যেটা বুঝতে পারি সেটা হলো, প্রত্যেকেই তার জীবনে যখন বই লিখে তখন সে ওই বিষয়ে খুব অভিজ্ঞ হয়ে যায়, বা ওই বিষয়ে তার জীবনের পুরোটা সার নির্যাস সে সেখানে ঢেলে দেয়। আর বই যেতে কেউ লিখে না, খুব হাই কোয়ালিটি মানুষরাই বই লিখে। আর খুব হাই কোয়ালিটি মানুষরা যখন বই লিখে অবশ্যই তাদের বইগুলো অনেক মূল্যবান এবং তাদের অনেক জ্ঞান গর্ব এখানে জিনিস থাকে। একটা মানুষ যে অনেক জীবনের অভিজ্ঞতা নিয়েছে, সে অভিজ্ঞতাগুলো যখন সে একটা বইয়ে 200 পেজে 150 পেজে সে শেয়ার করে, আমি সে তার পুরো জীবনের নলেজ বা তার ওই দক্ষতাটা অর্জন করতে যতদিন তার লেগেছে পুরাটা অভিজ্ঞতা বা পুরাটা নলেজ, পুরাটা লেসন আমি খুব কম সময়ে 200 পেজের মধ্যে পড়ে আমি অর্জন করতে পারব। এটা আমি যখন বুঝেছি তখন থেকে আমি বই পড়া শুরু করেছি। তাহলে 20 সাল থেকে বলা যায় 20 এবং 21 সাল এবং 22 এবং 24, 22, 23 এবং 24 এই 3টা বছরে আমি বই পড়াটাকে আমার একটা আইডেন্টিটি বানিয়ে নিয়েছি। আমি এমন একটা ছেলে যে কোর্স, ভিডিও, অন্যান্য কিছুর চেয়ে বইকে প্রাধান্য দিয়ে থাকি। এখন আপনাদেরকে বলবো যে কীভাবে আপনারা বই পড়ার হ্যাবিটটা করবেন। স্টেপ বাই স্টেপ বলি, গল্প আকারেই বলবো, শেষে গিয়ে সামারি করে দিব টিপসগুলো। প্রথমত হচ্ছে আপনাকে একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে হবে। আপনি কেমন ব্যক্তি হতে চান, যে শুধু প্রয়োজনের ক্ষেত্রে বই পড়বেন, যে শুধু নিজের বিজনেস বা একাডেমিক লাইফের জন্য যে বইগুলো দরকার সেগুলো পড়বেন, নাকি যে শুধু বই মেলাতে যে বইটা কিনেন শুধু সেই বইটা পড়বেন, নাকি প্রতি মাসে একটা করে বই পড়বেন, প্রতি মাসে দুইটা করে বই পড়বেন, নাকি প্রতিদিন 20 পেজ করে বই পড়বেন, কি করবেন এটা আপনাকে একটা আইডেন্টিটি সেট করতে হবে। যেমন কারোর জন্য হতে পারে আমি প্রতিদিন 5 থেকে 10 পেজ বই পড়ি, আবার কারোর জন্য হতে পারে আমি বই পড়ুয়া, বা বই না পড়লে আমার আজকের দিনটা ভালো যাবে না, অনেকের জন্য এরকম হতে পারে। তো আমি নিজের জন্য এটা সেট করেছি, আমি একজন ব্যক্তি যে অন্যান্য সকল কিছুর চেয়ে বইকে প্রাধান্য দিই। এটা হচ্ছে আমার আইডেন্টিটি। আপনাকে আপনার আইডেন্টিটি সেট করতে হবে। আপনার আইডেন্টিটি সেট করার পরে পরবর্তী স্টেপগুলো আপনাকে আপনার আইডেন্টিটি অনুযায়ী সাজিয়ে নিতে হবে।
তাহলে এখন আপনি আইডেন্টিটি সেট করলেন, এবার হচ্ছে আপনি প্রসেসে যাবেন। প্রসেসটা হলো, প্রথমত হচ্ছে আপনাকে একটা গুগল থেকে একটা হ্যাবিট ট্র্যাকার ডাউনলোড করে নিতে হবে। খুবই সহজ, হ্যাবিট ট্র্যাকার শিট দিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অনেক টেমপ্লেট পেয়ে যাবেন, যে কোনো একটা ডাউনলোড করে নেবেন আপনার যে স্টাইলটা ভালো লাগে সেটা। আমি জাস্ট একদম সিম্পল একটা হ্যাবিট ট্র্যাক করা যায় এরকম একটা শিট আমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিই। আপনারা যদি এটা পেতে চান, আমার লিঙ্কডইন আইডিতে ফিচার সেকশানে আমি দিয়ে রেখেছি, আপনি সেটা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। বাট গুগলেই সার্চ করলে পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে নেবেন, অথবা নিজেরাও বানিয়ে নিতে পারেন, ক্যানভা দিয়েও বানিয়ে নেওয়া যায় এখন। তো ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনি যেই জায়গায় বই পড়তে চান ওটার সামনে লাগিয়ে দিবেন। ওটার সামনে লাগিয়ে দিয়ে, যেহেতু আপনি এখন শুরু করছেন, আমি ধরে নিলাম আপনি একদম বই পড়তেন না, শুরু করছেন, আমার মতো 20 সাল থেকে শুরু করছেন। এখন এই যে হ্যাবিট ট্র্যাকারটা আমি আমার যেখানে পড়তাম তার সামনে লাগিয়ে দিব, সেখানে লিখে রাখবো কোন টাইমে পড়বো, কত পেজ পড়বো ডেলি, কতক্ষণ সময় আমি বইটা পড়বো। তো প্রথম প্রথম হচ্ছে আমি হ্যাবিট করি হচ্ছে দুপুরে খাওয়ার পরে ন্যাপ নেওয়ার সময় যখন আমি রেস্ট করতাম খাটে, তখন আমি হচ্ছে হাতে বই নিতাম এবং 20-30 মিনিট যতক্ষণ পড়া যায় পড়তাম। প্রথম আমি এটাকে হ্যাবিট করি। দ্বিতীয়ত হচ্ছে আমি যখন বাইরে থেকে আসি, প্রথমে টানা এটাই হ্যাবিট করি, আর কখনো বই পড়তাম না, বা পড়লেও ওটা আমি হ্যাবিট ট্র্যাকারে কাউন্ট করতাম না কখনো। এই যে ন্যাপের আগের যে বই পড়ার হ্যাবিটটা, এটা হয়ে যাওয়ার পর আমি হ্যাবিট করি হচ্ছে আমি যখন বাহির থেকে আসব, যখন আমি টায়ার্ড হয়ে যাব, যখন আমি একটু রেস্ট করব, তখন আমি হাতে একটা বই নিব, বইটা পড়ব, এবং এটাকেও আমি হ্যাবিট ট্র্যাকারের মাধ্যমে নিজের হ্যাবিটে নিয়ে আসি। তারপরে হচ্ছে রাতে ঘুমানোর সময়, রাতে আমি ঘুমাবো, ঘুমানোর সময় আমি একটা বই খুলে ঘুমাবো, যতক্ষণ ঘুম আসেনি ততক্ষণ পর্যন্ত আমি বইটা পড়বো, এটা 6। তারপরে হচ্ছে ফজরের নামাজের পর কোরআন পড়ার পর আমি হচ্ছে বই পড়ব। এবং এত এই যে প্রথম চার, এইখানে দেখেন আমি 4টে স্টেপে আগিয়েছি। একটা হচ্ছে ন্যাপের আগে, একটা হচ্ছে রেস্ট করার সময়, একটা হচ্ছে রাতে ঘুমানোর আগে, এবং আরেকটা হচ্ছে ফজরের নামাজের পর কোরআন পড়ার পরে। এবং তারপর আমি হ্যাবিট করেছি, আমি যখন আমার স্টাডি ব্লগগুলো করব, একটা 1 ঘন্টার স্টাডি সেশন বা 30 মিনিট একটা স্টাডি সেশন করার পরে মাঝখানে হচ্ছে আমি বই পড়ার হ্যাবিট করব। এবং এটা করার পরে এখন আমার মানে বিগত কয়েক মাস ধরে বা বিগত 24 সাল পুরোটাই বলতে পারেন, এটাই হ্যাবিট ছিল যে আমি এমন একটা ব্যক্তি যে কখনো কাউন্ট করি না কয় পৃষ্ঠা বই পড়েছি, বাট বই পড়তে থাকি। তো আমি এটাকে হচ্ছে আমার হ্যাবিট বানিয়েছি। কিন্তু আমি 2020 সাল থেকে 2024 সালে এই 4 বছর লেগেছে আমার এই হ্যাবিট আসতে। তাই প্রসেসটা একটু লম্বা হবে, কিন্তু আপনাকে আপনার আইডেন্টিটি অনুযায়ী সাজিয়ে নিতে হবে। যেহেতু আমি আইডেন্টিটি সেট করেছি কি আমি এমন একটা ব্যক্তি যে ভিডিও, কোর্স, অন্যান্য সকল কন্টেন্টের চেয়ে বই পড়াটাকে প্রাধান্য দিই।
তাহলে এটা আমার আইডেন্টিটি হওয়ার কারণে আমাকে এত প্রসেস আসতে হয়েছে। আপনার আইডেন্টিটি যদি হয় প্রতিদিন 5 পেজ বই পড়া, আপনি আপনার মতো করে হ্যাবিট ট্র্যাকারটাকে সাজিয়ে নিতে পারেন। এবার আপনাকে আপনার পছন্দের টপিক দিয়ে শুরু করতে হবে। যেমন আমি কখনোই উপন্যাস বা থ্রিলার এ ধরনের বিষয়গুলোতে মানে আগ্রহ ছিল না আমার। আমার আগ্রহ ছিল সেলফ মোটিভেশনাল বইগুলো নিয়ে বা আত্ম উন্নয়নমূলক বইগুলো নিয়ে, সেলফ হেল্প বইগুলো নিয়ে। আমি প্রথমে শুরু করেছি ওগুলো দিয়ে। তারপরে হচ্ছে আমি করেছি ইসলামিক আত্মশুদ্ধিমূলক বইতে কনভার্ট করেছি। তারপরে হচ্ছে আমি ইসলামিক ডিপ কনসেপ্টগুলোতে কিছু কিছু বই পড়ার চেষ্টা করেছি। এবং এখন আমি যে কোনো টপিকে যদি জানতে চাই আগে আমি বই পড়ি। এই যে প্রথমে আপনি যদি সমাজ দ্বারা বায়াস হয়ে যান, যেমন অনেকেই দেখি সবাই হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছে আমিও সেটা পড়বো, বা সবাই সেলফ হেল্প বই পড়ছে আমিও সেটা পড়বো, এরকম করলে আপনারটা হবে না। আপনার আসলেই পছন্দ কোন জায়গায়? যেমন আমার আসলেই পছন্দ ছিল সেলফ হেল্প। আমি প্রথমে সেলফ হেল্প এবং মোটিভেশনাল বই পড়া দিয়ে শুরু করি এবং ধাপে ধাপে তারপরে একটা একটা প্রসেসে আমি আগাই। এবার আপনাকে আপনার আইডেন্টিটি অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে হবে। তাহলে আমি পুরো ভিডিওটাকে আরেকবার সামারি করে নিই। আপনাকে আগে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, আপনি আসলে বই পড়তে চান কিনা। যদি চান তাহলে পরবর্তী টিপসগুলো আপনার জন্য। আপনাকে একটা আইডেন্টিটি সেট করতে হবে, আপনাকে হ্যাবিট ট্র্যাকার মেনটেন করতে হবে এবং আপনাকে আপনার পছন্দের টপিক দিয়ে শুরু করতে হবে। একটা কথা বলে শেষ করছি, যে লোক পড়তে জানে না আর যে লোক জেনেও পড়ে না, এরা উভয়ে সমান। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আগামীকাল দেখা হবে। আসসালামু আলাইকুম।